তাই তো সে ওই আরাফাতের প্রেমে পড়েছিল। আমি জানি আপনি এখন আমার সাথে যা ব্যবহার করেছেন তাতে আপনার কোনো দোষ নেই। যাই হোক, আপনাকে আমি আর বেশিক্ষণ আমার ওপর রাগ করে থাকতে দিব না। আপনার এই রাগ আমি যে করেই হোক না কেন ভাঙাবো।
বলেই স্মিত হাসল পলক। তার মাথায় কিছু একটা চলছে। রুশাদের সাথে দুদিন থেকে চুটিয়ে প্রেম করছে ফারিয়া। অবস্থা এখন এমন দাঁড়িয়েছে যে পলককে ফারিয়া আর সময় দিচ্ছে না। তবে পলক এসব নিয়ে চিন্তিত নয়। সে তো চিন্তায় আছে কিভাবে মেহরাজের রাগ ভাঙাবে আর ওই জুয়েলের বদনজর থেকে ফারিয়াকে বাঁচাবে। পলক ভার্সিটির ক্যাম্পাসেই ঘোরাঘুরি করছিল। এমন সময় তার মুখোমুখি হয় আরাফাত। পলক এমনিতেই নানান চিন্তায় ছিল, তার উপর আরাফাতকে দেখে তার মেজাজ আরও বেশি খারাপ হয়ে যায়। সে আরাফাতকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করলে আরাফাত পলকের উদ্দেশ্যে বলে,
দুদিনেই খুব ভাব বেড়ে গেছে, নতুন কোনো নাং পেয়েছিস নাকি?
নিজের সম্পর্কে এমন অপমানজনক কথা শুনে পলকের মাথায় রাগ উঠে গেল। সে পেছন ফিরে আরাফাতের গালে চড় মেরে অতঃপর তার গালে থুতু ছিটিয়ে বলে,
এই অপমানটা যদি মনে থাকে তাহলে আর জীবনেও আমার সম্পর্কে এমন কথা বলবি না।
আরাফাতের মাথায় রাগ উঠে যায়। ভরা ক্যাম্পাসে এই অপমান মেনে নিতে না পেরে সে সবার সামনে পলকের চুলের মুঠি টেনে ধরে বলে,
খুব পাওয়ার বেড়েছে তাই না তোর? কদিন আগেই তো আমার জন্য ভালোবাসা উতলে পড়ছিল, আর আজ এমন করছিস। তোকে আমি উচিত শিক্ষা দেব।
বলেই পলকের হাত ধরে জোরপূর্বক তাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পলক ছাড়ানোর অনেক চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়, তবুও হাল ছাড়ে না। এরই মধ্যে একটি ভারী পুরুষালী কণ্ঠ শোনা যায়,
ওর হাত ছেড়ে দে।
পলক চকিতে পেছন ফিরে তাকাতেই কাঙ্ক্ষিত চেহারাটি দেখতে পায়। একদম ঠিক ভেবেছেন আপনারা, মেহেরাজ। মেহেরাজ এগিয়ে এসে আরাফাতকে বলে,
ভালোই ভালোই বলছি, ওর হাতটা ছেড়ে দে, না হলে।
না হলে কি করবে? হ্যাঁ, সিনিয়র হয়েছে বলে বেশি পাওয়ার দেখাও, একদম আমাদের পার্সোনাল ব্যাপারে নাক গলাবে না।
মেহেরাজ এগিয়ে এসে জোরপূর্বক পলককে আরাফাতের থেকে ছাড়িয়ে নিয়ে বলে,
কোনো মেয়েকে এভাবে অপমান করা কারো পার্সোনাল ব্যাপার হতে পারে না।
আরাফাত রেগে মেহেরাজের কলার চেপে ধরে। মেহেরাজের মাথায় রক্ত উঠে যায়। সে আরাফাতকে নির্দয়ের মতো মারতে শুরু করে। মারতে মারতে একদম খারাপ অবস্থা করে ফেলে। আরাফাতের শরীর চুয়ে চুয়ে রক্ত পড়ছিল। অবস্থা বেগতিক দেখে কয়েকজন এগিয়ে এসে আরাফাতকে উদ্ধার করে, না হলে সে মরেই যেত বোধহয় আজ। পলক লক্ষ্য করে মেহেরাজেরও হাত বেয়ে রক্ত পড়ছে। সে তৎক্ষণাৎ এগিয়ে এসে মেহেরাজের হাত ধরে বলে,
আপনার হাত থেকে তো রক্ত পড়ছে, আমি এখনই।
মেহেরাজ একটা ঝটকা দিয়ে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলে,
Stay away from me.
মেহরাজ ভাই,
আর একটা কথাও আমি শুনতে চাই না। নিজেই বিপদ মাথায় নিয়ে ঘোরো, তারপর আবার তামাশা করো। তোমাকে আমি বলেছিলাম না ওই আরাফাত ভালো ছেলে না? তাহলে কেন মিশেছিলে ওর সাথে? নিজেকে কি মনে করো তুমি? সেদিন তো ভরা ক্যাম্পাসে সবার সামনে আমায় যা নয় তাই বললে, আজ ফলে গেল তো আমার কথাগুলো।
আপনি তো সবসময় আমার শুভাকাঙ্ক্ষী ছিলেন মেহরাজ ভাই। আমি আপনাকে কখনো বুঝতে পারিনি, তবে এবার আমি আর কোনো ভুল করব না। সব ভুল শুধরে নেবার পালা। নিজের জীবনকে আমি এবার শুধরে নিব।
মেহরাজ অবাক হয়ে পলকের মুখ পানে চেয়ে থাকে। ফারিয়া হন্তদন্ত হয়ে ছুটে আসলো পলকের কাছে। সুদীর্ঘ 3 সপ্তাহ চুটিয়ে প্রেম করার পর যখন তার এবং রুশাদের সম্পর্ক একটা চূড়ান্ত পর্যায়ে যাবার কথা, সেই সময় নতুন এক সমস্যা যেন ঘিরে ধরেছে তাদেরকে। পলক ফারিয়াকে এভাবে হন্তদন্ত হয়ে ছুটে আসতে দেখে জিজ্ঞেস করে।
কি হয়েছে ফারিয়া, তোকে এমন লাগছে কেন?
বাবা আমার বিয়ে অন্য জায়গায় ঠিক করেছে পলক। আমি বুঝতে পারছি না আমি কি করব।
পলক একটা দীর্ঘশ্বাস ফেলে। সে আগে থেকেই জানতো যে এমন কিছুই হবে, তাই তো বেশ শান্ত স্বরে বলে।
বিয়েটা নিশ্চয়ই আমার ভাবির ভাই মানে ওই জুয়েলের সাথেই ঠিক করেছে, তাই না?
তুই এটা কিভাবে জানলি?
অবাক হয়ে শুধায় ফারিয়া। পলক বলে।
সেটা অন্য ব্যাপার। ওদিক না ভেবে তুই আমার কথা শোন। তোকে যে বলেছিলাম এমন কিছু হলে তোর মা বাবাকে রুশাদের কথা বলতে, তো সেটা বলেছিস?
ফারিয়া বলে।
হুম, বলেছি। কিন্তু তারা আমার কথা শুনে বলল, রুশদ এখনও স্টুডেন্ট, ওর কোনো ভবিষ্যৎ নেই। আর সেখানে জুয়েল বড়লোক বাবার ছেলে, ওর বাবা চাচার ব্যবসার অংশীদারও, তাই ওর সাথে বিয়ে হলে আমি সুখে থাকবো।
পলক সামান্য হেসে বলে।
বাবা মায়েদের এই একটাই সমস্যা, তারা ভাবে যে কেবল টাকা দিয়েই সুখী হওয়া যায়, কিন্তু আসলে এমনটা নয়। সুখে থাকার জন্য ভালোবাসাটাই বেশি জরুরি। হ্যাঁ, জীবনে টাকা পয়সার প্রয়োজন আছে, তবে তার মানে এই না যে হাইফাই ধনী কাউকে লাগবে তার যার চরিত্র খারাপ। একজন ভালো চরিত্রের মধ্যবিত্ত পুরুষ একজন। তাছাড়া আমাদের রুশাদ তো যে সে ছেলে না, কতটা মেধাবীও। ও অবশ্যই জীবনে ভালো কিছু করবে। তুই একটা কাজ কর, রুশাদকে একটা ফোন কর, ওকে তোর বাসায় আজ বিকেলে আসতে বল। আমিও যাচ্ছি, বাকিটা আমরা দুজনে মিলে বুঝে নিব।
কথাটা শুনেই ফারিয়া বলে।
কিন্তু
কোনো কিন্তু নয়, যদি নিজের ভালোবাসার মানুষটাকে হারাতে না চাস তাহলে আমি যা বলছি তাই কর। আমি তোর সুখের কথা ভেবেই সব করছি। তুই নিশ্চয়ই জুয়েলের মতো দুশ্চরিত্র কাউকে পেতে চাস না।
ফারিয়া মাথা নাড়ায়। পলক নিজের ফোনের কিছু ছবি দেখে মৃদু হেসে বলে।
এবার আমি কোমর বেঁধেই নেমে পড়েছি ফারিয়া। তোর জীবনে যে নিষ্ঠুর পরিণতি আমি দেখেছি সেটা আমি আবারও রিপিট হতে দিব না। জীবনের এই দ্বিতীয় সুযোগকে কাজে লাগিয়ে আমি তোকে একটা সুখী জীব উপহার দিব।
এটাই আমাদের বন্ধুত্বের উপহার হবে।
ফারিয়া ও রুশাদকে সাথে নিয়ে ফারিয়ার মা বাবার সামনে উপস্থিত হয়েছে পলক। সকলে সোফায় বসে আছে। ফারিয়ার মা সবার জন্য চা নিয়ে এলো। ফারিয়ার বাবা চায়ে চুমুক দিয়ে বললেন,
বলো, তোমাদের কি বলার আছে?
ফারিয়া ও রুশাদ একে অপরের দিকে তাকায়। পলক বলে ওঠে।
ফারিয়া তো আপনাকে সবটাই বলেছে আঙ্কেল, আমি তাই আশা করছি আপনি বুঝে গেছেন আমরা ঠিক কী কারণে এখানে এসেছি।
হুম, সেটা জানি বই কি, কিন্তু তোমাদের মুখ থেকে শুনতে চাই।
পলক হালকা হেসে বলে।
বেশ, তাহলে আমি আপনাকে বলছি ব্যাপারটা। রুশাদ ও ফারিয়া একে অপরকে ভালোবাসে এবং তারা চায় বিয়ে করতে।
ব্যাপারটা এত সহজ নয়। আমি ফারিয়ার জন্য অন্য একটা পাত্র দেখছি, যে রুশাদের থেকে অনেক বেশি যোগ্য। আর রুশাদ তো এখনও ছাত্র, তাছাড়া ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও তেমন ভালো নয়। ওর বাবা একজন সাধারণ চাকরিজীবী, মধ্যবিত্ত পরিবার। আমি কোনো ভরসায় আমার মেয়ে ওর হাতে তুলে দেব?
রুশাদ এবার বলে ওঠে।
আমি আপনাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে ফারিয়া আমার কাছে যথেষ্ট ভালো থাকবে। আমি ওর কোনো অভাব হতে দেব না। আপনি দয়া করে আমাদের রিকোয়েস্টটা রাখুন, আমরা একে অপরকে ছাড়া বাঁচব না।
ফারিয়ার বাবা গম্ভীর স্বরে বলেন।
দেখো ছেলে, এসব আবেগী কথা সবাই বলে, কিন্তু দুনিয়া আবেগে চলে না। অভাব আসলে এই ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। আমি যা সিদ্ধান্ত নিয়েছি, নিজের মেয়ের সুখের কথা ভেবে নিয়েছি। আমি যেই ছেলের সাথে ওর বিয়ে ঠিক করেছি, তার কাছে নিঃসন্দেহে আমার মেয়ে অনেক ভালো থাকবে।
এবার পলক বলে ওঠে।
শুধুমাত্র অর্থবিত্ত দিয়ে কেউ ভালো থাকতে পারে না আঙ্কেল। ভালো থাকার জন্য ভালোবাসাটাও প্রয়োজন আছে। তাছাড়া রুশাদ এতটাও অসহায় নয় যে ওর সাথে বিয়ে হলে ফারিয়া কষ্টে থাকবে। যাই হোক, আপনাকে একটা উদাহরণ দেই। আমার ভাবি, সে কিন্তু একটা সচ্ছল পরিবারের মেয়ে। আরও স্পষ্ট করে বললে, আপনি যার সাথে ফারিয়ার বিয়ে ঠিক করেছেন তারই আপন বোন।
ফারিয়ার বাবা অবাক হন। পলক বলতে থাকে।
সেই বড়লোক ঘরের মেয়ে কিন্তু ভালোবেসে আমার ভাইয়ের হাত ধরে চলে এসেছে এবং আমাদের পরিবারে মধ্যবিত্তভাবে সুখেই জীবনযাপন করছে। আমাদের সবার সাথে মানিয়ে নিয়েছে, তার অতিরিক্ত কোনো চাহিদাও নেই। এটাই তো সত্যিকারের ভালোবাসা।
ফারিয়ার বাবা বলেন।
সবই তো বুঝলাম, কিন্তু।
পলক বলে।
আপনাকে আরও কিছু দেখাই।
বলেই নিজের ফোন থেকে জুয়েলের কিছু ছবি বের করে দেখায়, যেখানে জুয়েল অন্য মেয়েদের সাথে ঘনিষ্ঠ অবস্থায় আছে, কোথাও কোথাও নেশার আসরে তার ছবি। এসব দেখিয়ে পলক বলে।
এখন আপনিই বলুন, এই ছেলের সাথে ফারিয়া বেশি ভালো থাকবে নাকি রুশাদের সাথে?
ফারিয়ার বাবা এবার ভাবনায় পড়ে যায়। পলক বলে।
আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন আঙ্কেল। আমিও এমন একজন মেয়ের বাবাকে চিনি যে শুধু ছেলের টাকা দিয়ে তার সাথে নিজের মেয়ের বিয়ে দিতে চেয়েছিল। এরপর কি হয়েছিল জানেন? সেই মেয়েকে তার স্বামী বিয়ের পর থেকে চরম অত্যাচার করেছে, শ্বশুর বাড়িতেও সে নির্যাতিত হয়েছে।
এর 5 বছর পর একদিন সে মৃত প্রায় অবস্থায় বাপের বাড়িতে ফেরে। তখন তার বাবা আফসোস করে এটা নিয়ে, কিন্তু তখন আর কিছু করার নেই।
পলক এখানে আসলে ভবিষ্যতে ঘটে যাওয়া ফারিয়ার ঘটনাই তার বাবাকে বলে, যেটা সে দেখে এসেছে। এইসব শুনে ফারিয়ার বাবার চিন্তা ভাবনার পরিবর্তন হয়। তিনি বলেন,
তুমি ঠিকই বলেছো পলক, নিজের মেয়ের ভালোবাসার কথা ভাবতে গিয়ে আমি ওর সর্বনাশ ডেকে আনছিলাম। এই ছেলের সাথে বিয়ে হলে তো আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যেত।
ফারিয়ার মা তার বাবাকে বলেন,
তোমাকে আমি আগেই বলেছিলাম সব কিছু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে, কিন্তু তুমি আমার কথা শোনোনি।
কিন্তু এখন আমি সব ভুল শুধরে নেব। রুশাদ, তুমি তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে এসো। আমি তোমার এবং ফারিয়ার সম্পর্ক মেনে নিতে প্রস্তুত।
এ কথা শুনে ফারিয়া রুশাদ দুজনেই চূড়ান্ত খুশি হয়। পলক বলে,
আপনার বোধহয় দেখে ভালো লাগলো।
ফারিয়া পলককে জড়িয়ে ধরে বলে,
ধন্যবাদ দোস্ত, আজ তুই ছিলিস বলেই এটা সম্ভব হলো। আমাদের এই ভালোবাসাটা পূর্ণতা পেল।
রুশাদও বলে,
আমরা আজীবন তোর কাছে কৃতজ্ঞ থাকবো পলক।
পলক হেসে বলে,
তোদের জীবন সুন্দর করাটা আমার দায়িত্ব ছিল, আমি সেটা করতে পেরেছি, এটাতেই আমি খুশি।
পলক এবার ভীষণ সুন্দর একটা হাসি দেয়। ফারিয়া বলে,
আশা করি এবার তোর জীবনটাও সুন্দর হবে। মেহরাজ ভাইয়ের সাথে সব মান অভিমান মিটিয়ে ফেল।
এহেন কথা শুনে পলক থমকে যায়। মেহেরাজের চেহারা ভেসে ওঠে তার সামনে। সবার জীবনে সুখের ব্যবস্থা তো করলো সে, সবার জীবনে সুখের ব্যবস্থা তো করলো সে, কিন্তু নিজের সুখের কি হবে? পলক আজ ফারিয়ার সাথে একটি শপিং মলে এসেছে ফারিয়ার বিয়ের শপিং করতে। আর এক সপ্তাহ পরে ফারিয়া ও রুশাদের বিয়ে। ফারিয়া তো কোনো কাপড়ই পছন্দ করতে পারছিল না। একটু পর রুশাদ এলো সেখানে, আর পলক হয়ে গেল কাবাব মে হাড্ডি। তাই সেও ফারিয়া ও রুশাদকে একটু স্পেস দেওয়ার জন্য দূরে সরে এলো। শপিং মলের তিনতলায় একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে গিয়ে বসে কফির অর্ডার দিল। কফি খাওয়া শেষ করে উঠতে যাবে এমন সময় কারো একটার সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিল, কিন্তু সেই ব্যক্তিটা তাকে ধরে নিল। পলক তো ভয়ে চোখ বন্ধ করে নিয়েছিল। কিছুক্ষণ পর একটা গম্ভীর পুরুষালী স্বর শুনতে পেল।
এই মেয়ে, তুমি দেখে চলতে পারো না? আমি না ধরলে তো পড়ে গিয়ে হাত পা ভেঙে ফেলতে।
চেনা কণ্ঠটা শুনেই তড়িঘড়ি করে চোখ খুলে নেয় পলক। কাঙ্ক্ষিত চেহারাটি দেখি স্মিত হেসে বলে,
মেহরাজ ভাই,
মেহেরাজ ইতস্তত বোধ করে বলে,
এভাবেই কি ঝুলে থাকবে নাকি? স্টুপিড, উঠে দাঁড়াও।
পলক এবার লজ্জিত হয়ে উঠে দাঁড়িয়ে মেহেরাজের দিকে অপরাধের দৃষ্টিতে তাকিয়ে বলে,
সরি,
সরি কিসের জন্য?
গত 4 মাসে ঘটা সব কিছুর জন্য।
মেহেরাজ দীর্ঘশ্বাস ফেলে বলে,
আচ্ছা বাদ দাও সেসব কথা। তো ওই ছেলেটাকে কি যেন নাম, মনে পড়েছে আরাফাত। তো ওই উজবুকটা তোমায় আর বিরক্ত করেনি তো?
জি না।
এরপর যদি কখনো উজবুকটা তোমায় বিরক্ত করে আমায় বলবে কিন্তু। আমি ওর এমন ব্যবস্থা করব যে ও আর কখনো তোমার দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না।
আপনি আমার কথা এতটা ভাবেন মেহরাজ ভাই।
মেহেরাজ আবারও অপ্রস্তুত হয়ে যায়, সবটা সামলানোর জন্য বলে।
তোমার মতো গাধামের কথা ভাববো না তো কার কথা ভাববো? কতটা গাধা হলে ওই আরাফাতের মতো একটা ছেলের সাথে কেউ রিলেশনে যায়।
পলক মলিন হাসি দিয়ে বলে।
এটাই তো ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল, যার জন্য আমায় এখন অবধি পস্তাতে হচ্ছে।
কথাটা বলেই চোখের অশ্রু বিসর্জন দেয় পলক। মেহেরাজের কেন জানি পলকের চোখে এই জল দেখে একদম ভালো লাগে না। সে সযত্নে পলকের চোখের জল মুছে দিয়ে বলে।
এত বড় মেয়ে কান্না করলে ভালো দেখায় না।
পলক মেহেরাজের চোখের দিকে তাকায়, দুজনের চোখাচোখি হয়, তারা যেন একে অপরের চোখের মাঝেই হারিয়ে যায়। মেহেরাজ হঠাৎ করে বলে ওঠে।
তা তুমি এখানে একা একা কি করছো?
আমি একা আসিনি, আমার সাথে তো।
সেখানে চলে এলো ফারিয়া ও রুশাদ। তাদের দেখে মেহেরাজ বুঝলো এরা সবাই একসাথে এসেছে। রুশাদ এগিয়ে এসে মেহেরাজের সাথে সালাম বিনিময় করে কথাবার্তা বলায় ব্যস্ত হলো। এদিকে ফারিয়া পলককে একটু দূরে টেনে নিয়ে তার কানে কানে বলল।
কি ব্যাপার, চোখে চোখে এত কিসের কথা?
পলক একদম লজ্জায় নুয়ে যায়। মেহেরাজ এক পলক তাকায় পলকের দিকে, তার মুখে আপনা আপনি হাসি ফুটে ওঠে। এদিকে রুশাদ কথায় কথায় মেহেরাজকে বলে।
ভাই, সামনে কিন্তু আমার আর ফারিয়ার বিয়ে, আপনাকে কিন্তু আমাদের বিয়েতে আসতেই হবে। অবশ্য খুব শীঘ্রই আপনি বিয়ের কার্ড হাতে পেয়ে যাবেন, তবে আগে থেকেই বলে রাখলাম।
মেহেরাজ ভাবলেশহীন হয়ে বলল।
আচ্ছা, যাওয়ার চেষ্টা করব।
চেষ্টা বললে শুনছি না, আপনাকে কিন্তু আসতেই হবে।
ফারিয়া পলককে গুঁতো দিয়ে বলে।
কি রে পলক, তুই কিছু বল।
আমি কি বলবো? বিয়ে তোদের, মেহমানও তোদের। আমি বললেই কি, না বললেই বা কি।
মেহেরাজ একটু মন খারাপ করে পলকের কথা শুনে। ফারিয়া ও রুশাদ কথাবার্তা শেষ করে আগে আগেই চলে যায়। তারা যাওয়ার পর পলক মেহেরাজের উদ্দেশ্যে বলে।
আপনাদের কিন্তু এই বিয়েতে আসতেই হবে। আমি অপেক্ষা করব আপনার আসার জন্য। আর শুনুন, একটা লাল পাঞ্জাবি পরে আসবেন। আমিও ওই দিন একটা লাল লেহেঙ্গা পরব।
বলেই পলক এক দৌড়ে পালিয়ে যায়। মেহেরাজ পলকের যাওয়ার পানে তাকিয়ে চওড়া একটা হাসি দেয়। আজ ফারিয়া ও রুশাদের বিয়ে, সে উপলক্ষে ফারিয়াদের বাড়িতে চলছে জমজমাট আয়োজন। চারিদিকে কৃত্রিম আলোকসজ্জা ও বাহারি ফুল ফুটে উঠেছে। ফারিয়াকে বউয়ের সাজে সাজানো হচ্ছে। লাল বেনারসিতে মেয়েটাকে যেন অপূর্ব সুন্দর লাগছে। পলক ফারিয়াকে আয়নার সামনে দাঁড় করিয়ে বলে।
আজ তো রুশাদ তোকে দেখে একদম পাগল হয়ে যাবে।
হ্যাঁ, তুইও না।
পলক হেসে ওঠে। একটু পর রব উঠে যায়, বর এসেছে। সবাই ছুটে যায় বরকে দেখতে। ফারিয়াও যেতে উদ্যত হলে পলক তাকে টেনে ধরে বলে।
এই, তুই কোথায় যাচ্ছিস?
কেন, বর দেখতে?
পাগল হলি নাকি? নিজের বর কেউ নিজে দেখে?